পরীক্ষার্থী বন্ধুরা, সাজেশনের ধারাবাহিকতায় এখন থাকছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটির সবচেয়ে কমন এবং সংক্ষিপ্ত সাজেশন সকল বোর্ডের জন্য। আইসিটির যে শর্ট সিলেবাস সেখানে আছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় দুইটি অংশ, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় দুইটি অংশ, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের দুইটি অংশ। সৃজনশীল পাঁচটি যে অধ্যায় আছে সেখান থেকে আটটি প্রশ্ন আসবে, উত্তর দিতে হবে যে কোনো পাঁচটি, নম্বর হচ্ছে পঞ্চাশ, পাঁচ নম্বর সতেরো। নৈবেত্তিক মোট পঁচিশটি নৈবেত্তিক থাকবে, পঁচিশ নম্বর, এর মধ্যে পাঁচ নম্বর আট। প্র্যাকটিক্যালে রয়েছে পঁচিশ নম্বর, এখানেও পাঁচ নম্বর আট, মোট একশো নম্বরের মধ্যে তেত্রিশ পেতে হবে। এখন আইসিটিতে কেন ফেল করবে না, এর একটা সহজ যুক্তি হলো তোমাদের যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন আসে সে পাঁচটা সৃজনশীলের ক এবং খ নম্বর যদি দিতে পারো তাহলে পনেরো নম্বর পেয়ে যাবে সহজেই, এবং পাঁচ নম্বর আর মাত্র দুই দরকার, যেটা সৃজনশীল প্রশ্ন থেকে সহজে পেতে পারো, তাহলে সতেরো নম্বর হয়ে গেল। আর নৈবেত্তিক আমি যে সাজেশন দেবো আশা করি সেখান থেকে কমন পড়বে, আর প্র্যাকটিক্যালে তো অবশ্যই তোমরা চব্বিশ কিংবা পঁচিশ পাবে। সেই হিসেবে কিন্তু আইসিটির রেজাল্ট শুধু পাঁচ নম্বরের ভিতর সীমাবদ্ধ নেই, অবশ্যই ভালো হবে। তো আমাদের উদ্দেশ্য তো শুধু পাঁচ নম্বর নয়, আমাদের উদ্দেশ্য আছে এ প্লাস পাওয়া। তাহলে চলো এ প্লাস সাজেশনটা দেখে নেই। প্রথম অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন, অর্থাৎ ক নম্বর প্রশ্নের জন্য যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো সাজেশন দিলাম, আজকে দিলাম সাজেশন, এর পরের ক্লাসে ঠিক এগুলোর উত্তর দিয়ে দেব। বেশি গুরুত্বপূর্ণ হলো এক নম্বর বিশ্বগ্রাম কি, ভার্চুয়াল রিয়েলিটি কি, ভিডিও কনফারেন্সিং, আউটসোর্সিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence, robotics, biometrics, cryosurgery, smart home, cryogenic agent কি, nanotechnology, plagiarism, e commerce, actuator এবং ক্রায়োপ্রোব। এখানে যে পনেরোটি প্রশ্ন আছে এখান থেকে অবশ্যই কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে। আবার যেহেতু ক নম্বরের প্রশ্ন এবং এগুলো নৈবিত্তিক আসতে পারে, সেই হিসাবে একটু কম গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো পড়ে ফেলবে। Bio informatics, genetic engineering, email, telemedicine, expert system, smart home, recombinant D N A, hacking, তথ্য প্রযুক্তি কি, হ্যাকার কি, আইওটি কি, হ্যান্ড জিওমেট্রি কি, ফ্লাইট সিমুলেশন, ভাইরাসের পূর্ণরূপ, মেশিন লার্নিং। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো এতগুলো প্রশ্ন কেন দেওয়া হলো। আগেই বললাম যে প্রথম পনেরোটি বেশি গুরুত্বপূর্ণ, আর এগুলো এতই পরিচিত প্রশ্ন যে তোমরা এমনিতেই আগে থাকতে পারো। তাছাড়া আমিও তো উত্তরগুলো দিয়ে দেব, আর যদি জানা থাকে যে এর মধ্যে থেকে কমন পড়বে তাহলে অবশ্যই পড়া উচিত। এবার প্রথম অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন, অর্থাৎ সৃজনশীলের খ নম্বরে যে প্রশ্নগুলো আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেওয়া হলো। এক নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম ব্যাখ্যা করো, অথবা এটা এভাবে আসতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাখ্যা করো। দুই নম্বরে আণবিক পর্যায়ের গবেষণার প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে ন্যানোটেকনোলজি, আগামী বিশ্ব হবে ন্যানোটেকনোলজির বিশ্ব ব্যাখ্যা করো। চিকিৎসা ক্ষেত্রে ন্যানোটেকনোলজির ব্যবহার মানব সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ব্যাখ্যা করো।
তিন নম্বরে বিশ্বগ্রামের মেরুদণ্ডে কানেক্টিভিটি বিশ্লেষণ করো। চার নম্বরে নিম্ন তাপমাত্রার চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে, শীতলীকরণ প্রক্রিয়ায় চিকিৎসা দেওয়া সম্ভব ব্যাখ্যা করো, অথবা এভাবে সরাসরি চলে আসতে পারে, ক্রায়োসার্জারির মাধ্যমে রক্তপাতহীন অপারেশন সম্ভব ব্যাখ্যা করো। যেভাবে আসুক উত্তর একটাই। পাঁচ নম্বরে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব বুঝিয়ে লিখো। এটা বাকি এভাবে আসতে পারে, বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব ব্যাখ্যা করো। প্রযুক্তি ব্যবহারে মোটর ড্রাইভিং শেখা সম্ভব কথাটি ব্যাখ্যা করো। ঘরের মধ্যে ড্রাইভিং শেখা সম্ভব ব্যাখ্যা করো এবং সরাসরি চলে আসতে পারে ভার্চুয়াল রিয়েলিটি ব্যাখ্যা করো। ছয় নম্বরে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো অথবা আচরণিক ডেটা ব্যাখ্যা করো, অথবা বলা হতে পারে যে বায়োমেট্রিক প্রযুক্তি ব্যাখ্যা করো। সাত নম্বরে টেলিমেডিসিন এক ধরনের সেবা বুঝিয়ে লিখো। আট নম্বরে হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড ব্যাখ্যা করো। নয় নম্বরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানুষের জন্য উপকারী ব্যাখ্যা করো। দশ নম্বরে ICT নির্ভর উৎপাদন ব্যবস্থা উন্নত দেশ গঠনে সহায়ক ব্যাখ্যা করো। এগারো নম্বরে রোবটের ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাখ্যা করো। এটা এভাবে আসতে পারে, রোবট মানুষের মতো চিন্তা করতে পারে ব্যাখ্যা করো। যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করে ব্যাখ্যা করো। ঝুঁকিপূর্ণ কাজে রোবট ব্যবহৃত হয় ব্যাখ্যা করো। এই এগারোটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য। একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারে নৈতিকতা ব্যাখ্যা করো। শ্রেণীকক্ষে পাঠদান সহজতর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার লিখো। তথ্য প্রযুক্তি ও যোগাযোগ প্রযুক্তি একে অপরের পরিপূরক বুঝিয়ে লিখো। প্লেজিয়ারিজম বলতে কি বুঝো? কোন পদ্ধতিতে সারা বছর আমের ফলন সম্ভব ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বানানটা একটু ভুল হয়েছে, এটা হবে সারা। বিদ্যুৎ সাশ্রয়ী ইলেকট্রনিক সামগ্রী তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করো। এবার দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং। জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ সৃজনশীলের ক নম্বরে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হলো ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড কি, piconet, computer network, router, data transmission mode, full duplex, optical fibre, WiMAX, network interface card বা এনআইসি, মডুলেশন। আর একটু কম গুরুত্বপূর্ণ বিপিএস কি, ক্ল্যাডিং কি, bit synchronization, network topology, network, cloud computing, data transmission method, synchronous, WiFi, hub, switch, gateway, repeater, domain, protocol, multicast transmission, LAN, peer to peer network. এগুলো একেবারে সহজ কিছু প্রশ্ন, উত্তর কিন্তু আমি অবশ্যই দিয়ে দেব। দ্বিতীয় অধ্যায় অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ সৃজনশীলের খ নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ এক নম্বরে স্যাটেলাইটে ব্যবহৃত ওয়েব ব্যাখ্যা করো, যে টপোলজিতে সব কম্পিউটার সংযুক্ত তা ব্যাখ্যা করো, চৌম্বক প্রভাবমুক্ত কেবলটি বুঝিয়ে লিখো, মোবাইল ফোনের ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো, অথবা এটা এভাবে আসতে পারে কোন ট্রান্সমিশনে একই সঙ্গে উভয় দিকে ডেটা আদান প্রদান করা যায় ব্যাখ্যা করো, হাবের চেয়ে সুইচ উত্তম ব্যাখ্যা করো। স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার আপডেট ও রক্ষণাবেক্ষণ করা যায় কীভাবে তা ব্যাখ্যা করো। ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। ডেটা আদান প্রদান একই সময়ে সম্ভব ব্যাখ্যা করো। আট নম্বর এবং চার নম্বর একই প্রশ্ন একই উত্তর। নয় নম্বরে কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের ব্যান্ডউইথ বুঝিয়ে লিখো। আলোর গতির ন্যায় ডেটা প্রেরণ সম্ভব ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। ডেটা চলাচলের দ্রুততম মাধ্যমটির বর্ণনা দাও। সর্বোচ্চ গতির মাধ্যমটি ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন এবং তিন নম্বর প্রশ্ন একই উত্তর। এখানেও কিন্তু অপটিক্যাল ফাইবার সম্পর্কে বলা হয়েছে। একটু কম গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের যদি পড়া থাকে বা যদি বুঝতে পারো, যেহেতু ICT মুখস্থ করার কিছু নেই, এগুলি বোঝার ব্যাপার এবং বুঝে বুঝে লেখার ব্যাপার, সেই হিসাবে যত প্রশ্নই থাকুক না কেন তোমরা আশা করি এটা বুঝে লিখতে পারবে। এগারো নম্বরে ক্লাউড কম্পিউটিংয়ে নিরাপত্তা তুলনামূলকভাবে কম ব্যাখ্যা করো। শ্রেণীকক্ষে পাঠদান কোন ট্রান্সমিশন মোডের সাথে তুলনা করা যায়? এসিনক্রোনাস ট্রান্সমিশন মোডের কার্যকারিতা তুলনামূলকভাবে কম। ডেটা ট্রান্সমিশনে মডেমের ভূমিকা ব্যাখ্যা করো। এসিনক্রোনাস ট্রান্সমিশনে সময় বেশি লাগে কেন? কম্পিউটার নেটওয়ার্ক সম্পর্কে লিখো। Bandwidth one twenty eight K B P S বলতে কী বুঝো? চারটি জনপ্রিয় নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো। হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্সের পার্থক্য। ক্লাউড কম্পিউটিং ব্যাখ্যা করো। ওয়াইফাই এবং ওয়াইম্যাক্সের পার্থক্য। ওয়াইফাই এবং ব্লুটুথের মধ্যে পার্থক্য। তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় কিন্তু দুইটা অংশ আছে। এখানে প্রথম অংশে যে জ্ঞানমূলক প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো এখানে আলোচনা করা হলো, অর্থাৎ ক নম্বরের প্রশ্নগুলো এখানে দেওয়া হলো। এক নম্বরে সংখ্যা পদ্ধতি কী, সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি কী, বাইনারি সংখ্যা পদ্ধতি কী, কোড কী, আস্কি কোড কী, ইউনিকোড, প্যারিটি বিট, দুইয়ের পরিপূরক কাকে বলে, বিসিডি কোড কাকে বলে, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি কী, বিট কী, আর পজিশনাল সংখ্যা পদ্ধতি কী। এখানে এই বারোটা প্রশ্ন থেকে আশা করি তোমাদের প্রথম অংশটা কমন পড়ে যাবে। এবং প্রথম অংশ থেকে অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ খ নম্বরের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে এক নম্বরে আছে সংখ্যা পদ্ধতিতে one zero one zero one কী ধরনের সংখ্যা বর্ণনা করো। শিক্ষার্থী বন্ধুরা, যে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ এখানে যে গণিত বিষয়ক কিন্তু প্রশ্ন আসবে, এই ক্ষেত্রে একশোটা প্রশ্ন করাও যা, দশটা প্রশ্নের অ্যান্সার করাও তাই। নিয়ম জানা থাকলে বা অঙ্কগুলো ভালো জানা থাকলে এই খ নম্বরের যে কোনো প্রশ্ন তোমরা দিতে পারবে। আর এগুলোর সব উত্তর আমি একেবারে হাতে কলমে বুঝিয়ে দেব। দুই নম্বরে বাইনারি বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব ব্যাখ্যা করো। Seven plus one equal ten ব্যাখ্যা করো। ছয় যোগ পাঁচ যোগ তিন সমান এক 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 জিরো হতে পারে ব্যাখ্যা করো। পাঁচ ভিত্তিক অথবা তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। Nine plus seven equal ten কীভাবে হয় ব্যাখ্যা করো। Three plus five equal ten কেন হয় ব্যাখ্যা করো। ফাইভ ডি কোন ধরনের সংখ্যা? আস্কি এইট বলতে কী বোঝায়? একের পরে সংখ্যাটি দশ হতে পারে ব্যাখ্যা করো। দুইয়ের পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে ব্যাখ্যা করো। কম্পিউটার সিস্টেমে টুস কমপ্লিমেন্ট ব্যবহারের কারণ ব্যাখ্যা করো। ডাবল এফ এর পরে সংখ্যাটি একশো হতে পারে ব্যাখ্যা করো।
একটু কম গুরুত্বপূর্ণ, যেহেতু অঙ্ক ভিত্তিক প্রশ্ন, তাই আশা করি এগুলো তোমরা বানিয়ে লিখতে পারবে, না হলে আমি তো করেই দেব। যেমন দশমিক সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় কিভাবে প্রকাশ করবে, কোনো একটা দশমিক সংখ্যা দেওয়া থাকবে অথবা সরাসরি এই প্রশ্নের বাংলা ব্যাখ্যা দিতে বলবে। নাইন এইট এইট সংখ্যাটি কোন ধরনের সংখ্যা পদ্ধতির ব্যাখ্যা করো। বিভিন্ন সংখ্যা পদ্ধতির ভিত্তিগুলো লিখো। বিসিডি কোড ও বাইনারি কোডের মধ্যে পার্থক্য। দশমিক সংখ্যা পদ্ধতিকে কেন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। একশো উনসত্তর এর বেস দশ দেওয়া আছে, এই সংখ্যাকে কম্পিউটার সরাসরি গ্রহণ করে না কেন ব্যাখ্যা করো। বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ব্যাখ্যা করো। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মাইনাস উনিশ যার বেস দশ এর বাইনারি মান নির্ণয় করো। একশো চুরাশি বেজ আট আছে, এই সংখ্যাটি সঠিক কিনা ব্যাখ্যা করো। বিসিডি কোন সংখ্যা পদ্ধতির সংখ্যা ব্যাখ্যা করো। কম্পিউটারের অভ্যন্তরীণ যন্ত্রাংশের কার্যপদ্ধতির সাথে বাইনারি সংখ্যা পদ্ধতি সামঞ্জস্যপূর্ণ ব্যাখ্যা করো। চোদ্দো এখানে বেস দেওয়া আছে দশ, এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন বুঝিয়ে লিখো। কম্পিউটার ডিজাইনে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহারের কারণ ব্যাখ্যা করো। পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটার কোডভুক্ত করার জন্য ব্যবহৃত কোডটির বর্ণনা দাও। আধুনিক কম্পিউটারে কাজের গতি বৃদ্ধিতে দুইয়ের পরিপূরক পদ্ধতি কীভাবে সহায়তা করতে পারে ব্যাখ্যা করো। কম্পিউটার একটি পদ্ধতিতেই সব গাণিতিক কাজ করে থাকে ব্যাখ্যা করো। এবার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ অর্থাৎ ডিজিটাল ডিভাইস অংশ থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এক নম্বরে বুলিয়ান ধ্রুবক কি, বুলিয়ান স্বতঃসিদ্ধ সত্যক সারণী, মৌলিক গেট বা মৌলিক লজিক গেট, লজিক গেট, সার্বজনীন লজিক গেট বা universal gate, encoder, adder, register, counter. একটু কম গুরুত্বপূর্ণ বুলিয়ান অ্যালজেব্রা কি, বুলিয়ান অপারেটর কি, বুলিয়ান চলক, বুলিয়ান পূরক, বুলিয়ান উপপাদ্য, ডি মর্গ্যানের উপপাদ্য দুটি কী কী, ন্যান্ড গেট কি, X O R gate, decoder, half adder, full adder, binary adder, flip flop, OR gate, counter mode অথবা কাউন্টার কি, এটাও আসতে পারে। আর এই অংশ থেকে অনুধাবনমূলক প্রশ্ন বা খ নম্বরের জন্য যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ তার মধ্যে এক নম্বরে হলো M into M plus M equal M ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। M into M plus N equal M ব্যাখ্যা করো। ফুল অ্যাডারের ব্লক চিত্র অঙ্কন করো। ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। পাঁচটি ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন বুঝিয়ে লিখো। নর গেটের সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসেবে কাজ করে বুঝিয়ে লিখো। এখানে একটা অঙ্ক আছে যেটার সরলীকরণ করতে হবে। One plus one plus one equal one ব্যাখ্যা করো। কোডের ডেটাকে আনকোডেড ডেটা রূপান্তরের ডিভাইসটি ব্যাখ্যা করো। বাইনারি ওয়ান প্লাস ওয়ান এবং বুলিয়ান ওয়ান প্লাস ওয়ান এক নয় ব্যাখ্যা করো। একটু কম গুরুত্বপূর্ণ কম্পিউটার ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি ব্যাখ্যা করো। একটি চার বিট বাইনারি কাউন্টার কতটি সংখ্যা গুনতে পারে ব্যাখ্যা করো। বুলিয়ান ধ্রুবক কি, এনকোডার ডিজিটাল ডিভাইসে ব্যাপক ভূমিকা রাখে বুঝিয়ে লিখো। বুলিয়ান অ্যালজেব্রার ভিত্তিগুলো ব্যাখ্যা করো। অর গেটের তুলনায় এক্সর গেটের সুবিধা বেশি ব্যাখ্যা করো। নর গেট একটি সার্বজনীন গেট ব্যাখ্যা করো।
চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। এই অংশ থেকে জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ অর্থাৎ ক নম্বরের জন্য বেশি গুরুত্বপূর্ণের মধ্যে রয়েছে আইপি অ্যাড্রেস কি, ব্রাউজার কি, ওয়েবসাইট কি, ওয়্যারফ্রেম কি, সার্চ ইঞ্জিন কি, এইচটিটিপি কি, হাইপারলিঙ্ক কি, H T M L syntax, static website, dynamic website, F T P, attribute এবং ওয়েব হোস্টিং। একটু কম গুরুত্বপূর্ণ তার মধ্যে রয়েছে ওয়েব পেজ কি, ওয়েব সার্ভার কি, ডোমেন নেম কি, ট্যাগ কি, ডাব্লিউ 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 কি, ইউআরএল কি, ওয়েবসাইট পাবলিশিং কি, ওয়েব অ্যাড্রেস কি, এইচটিএমএল কি, ফরম্যাটিং কি, হেডিং কি, এইচটিএমএল এ ফর্ম কি, ইন্টারনেটের বুলেটিন বোর্ড কি, ফন্ট ফ্যামিলি কি। এছাড়া বিভিন্ন ট্যাগ দিয়ে তার ব্যাখ্যা চাইতে পারে। এই ট্যাগগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেমন বি ট্যাগ বা বোল্ড ট্যাগ, you tag বা আন্ডারলাইন ট্যাগ, I বা italic tag, head tag, title, frame tag, body এবং এইচটিএমএল। শিক্ষার্থী বন্ধুরা, আবার বলছি, যতগুলো প্রশ্নই হোক না কেন এগুলো যেহেতু এক কথায় উত্তর দেওয়া সম্ভব, তাছাড়া আমি এগুলো বুঝিয়ে দিলে তোমাদের আর বাসায়ও পড়তে হবে না। আমার ভিডিও দেখলে আর কানে হেডফোন লাগিয়ে শুনলেই তোমরা সাথে সাথে বুঝে ফেলবে। এবার চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে অর্থাৎ খ নম্বরের জন্য, তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হোস্টিং কেন প্রয়োজন ব্যাখ্যা করো, এইচটিএমএল একটি কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো, ওয়েব পেজের সাথে ব্রাউজারের সম্পর্ক কী, বর্তমানে ওয়েব পেজে হাইপারলিঙ্ক একটি গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো। এখানে একটা ফন্ট ট্যাগ দেওয়া আছে, এর অ্যাট্রিবিউট সমূহ কী, অথবা এভাবে আসতে পারে এইচটিএমএল এ ফন্ট ট্যাগ গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। আইপি অ্যাড্রেসেসে ডোমেন নেম বেশি সুবিধাজনক ব্যাখ্যা করো, আইপি অ্যাড্রেস কি বর্ণনা করো, অথবা এভাবে আসতে পারে আইপি ঠিকানাই হচ্ছে ডোমেন নেমের গাণিতিক রূপ ব্যাখ্যা করো। ডোমেন নেমের গুরুত্ব, ওয়েবসাইট পাবলিশিং, ব্রেক যে ট্যাগ এর ব্যাখ্যা করো, ওয়েবসাইট এবং ওয়েব পেজ এক নয় ব্যাখ্যা করো, হোস্টিং কেন প্রয়োজন বুঝিয়ে লিখো, ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক নয় ব্যাখ্যা করো, এইচটিএমএল এর ব্যবহার সুবিধা এইচটিএমএল এর ব্যবহারের সুবিধা বর্ণনা করো। এখানে যে চোদ্দোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে একে অপরের সাথে কিন্তু জড়িত। তোমরা যদি এইচটিএমএল এর সামান্য কিছু ধারণাও থাকে তাহলে এগুলো সবগুলো প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবে। আর একটু কম গুরুত্বপূর্ণ ওয়েব পেজ ডিজাইনে এইচটিএমএল এর গুরুত্ব ব্যাখ্যা করো, ডোমেন নেমে ডাব্লিউ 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 থাকে কেন ব্যাখ্যা করো, ডোমেন নেম কেন রেজিস্ট্রেশন করতে হয়, প্রতিনিয়ত পরিবর্তনশীল তথ্যের ওয়েবসাইট কি ব্যাখ্যা করো, স্ট্যাটিক ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইটের পার্থক্য লিখো, ডোমেন নেম এবং হোস্টিংয়ের পার্থক্য লিখো, স্ট্যাটিক অপেক্ষা ডাইনামিক ওয়েবসাইট বেশি সুবিধাজনক ব্যাখ্যা করো। এবং সবশেষে পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। এই অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্নগুলো যেগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে এক নম্বরে আছে অ্যারে কি, প্রোগ্রাম কি, চলক কি, ফোর জিএল কি, সুডোকোড কি, লুপিং কি বা লুপ কি, ধ্রুবক কি, কিওয়ার্ড কি, রান টাইম এরর, সংরক্ষিত শব্দ, অ্যালগোরিদম, অ্যাসেম্বলার, সি প্রোগ্রামে হেডার ফাইল, ভার্চুয়াল মেমোরি কি, ফরম্যাট স্পেসিফায়ার কি, ডিবাগ কি বা ডিবাগিং কি, অনুবাদক প্রোগ্রাম কি।
আরেকটু কম গুরুত্বপূর্ণ তার মধ্যে রয়েছে প্রোগ্রামের ভাষা, মেশিন ভাষা, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কি, কম্পাইলার কি, সিনট্যাক্স এরর কি। এখানে একটি ফাংশন দেওয়া আছে ক্লোজার স্ক্রিন, এখানে প্যারেন্থেসিস দেওয়া আছে, এটার ব্যাখ্যা দিতে বলবে। আউটপুট স্টেটমেন্ট কি, মেইন ফাংশন, এটার ব্যাখ্যা দিতে বলবে। Identifier, data type, flowchart, operator, function. C ভাষায় if else statement কখন ব্যবহৃত হয়, দ্বিমাত্রিক অ্যারে কি, প্রোগ্রামিং ভাষাকে বৈশিষ্ট্য অনুযায়ী কতটি স্তরে ভাগ করা যায়, প্রোগ্রাম তৈরির ধাপসমূহ কী কী, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম কী। এগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু তোমরা যারা প্রোগ্রামিং একটু বুঝো তারা কিন্তু এগুলো এমনি এমনি উত্তর দিতে পারবে। পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নগুলো হলো, এক নম্বরে চলক তৈরির ক্ষেত্রে কিছু বিধিবদ্ধ নিয়মকানুন আছে, ব্যাখ্যা করো। এটা এভাবে আসতে পারে। চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, ব্যাখ্যা করো। সি প্রোগ্রামিং ভাষার ফাংশনের হেডার ফাইল বলতে কি বুঝো? অনুবাদক প্রোগ্রাম হিসেবে কম্পাইলার বেশি উপযোগী, ব্যাখ্যা করো। এটা এভাবে আসতে পারে, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য কী? এখানে একটি স্টেটমেন্ট দেওয়া আছে, দেখো, scanf percent f ampersand a স্টেটমেন্টটি ব্যাখ্যা করো। এটা এভাবে আসতে পারে, scanf percent d ampersand a এই স্টেটমেন্টটি ব্যাখ্যা করো। কে প্লাস প্লাস অথবা প্লাস প্লাস কে ব্যাখ্যা করো। লোকাল ও গ্লোবাল ভেরিয়েবল এক নয়, ব্যাখ্যা করো। অ্যারে এবং চলক এক নয়, ব্যাখ্যা করো। সি একটি কেস সেন্সিটিভ ভাষা, বুঝিয়ে লেখো। সি প্রোগ্রামে মেইন ফাংশনের গুরুত্ব লেখো। একটু কম গুরুত্বপূর্ণ হলেও পড়ে ফেলা উচিত, সেগুলো হলো অ্যালগোরিদম কোডিংয়ের পূর্বশর্ত ব্যাখ্যা করো। সি ভাষাকে মিড লেভেল ভাষা বলা হয় কেন? প্রত্যেকবার প্রোগ্রাম নির্বাহের সময় কম্পাইল করা প্রয়োজন, ব্যাখ্যা করো। আউটপুট ফাংশন বলতে কী বোঝায়? সি স্ট্রাকচার প্রোগ্রামিং ভাষা ব্যাখ্যা করো। অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের মধ্যে পার্থক্য লেখো। Do while এবং হোয়াইল লুপ স্টেটমেন্টের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। এটা এভাবে আসতে পারে যে হোয়াইল এবং ফর লুপের মধ্যে কোনটি গুরুত্বপূর্ণ। এবং আঠারো নম্বরে প্রোগ্রামিংয়ে লাইব্রেরি ফাংশন এবং ইউজার ডিফাইন্ড ফাংশন এক নয় ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলোতে এগুলোর উত্তর, সৃজনশীল সাজেশন, আইসিটির প্রত্যেকটা অধ্যায়ের বোর্ডের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান অবশ্যই পেয়ে যাবে। আশা করি সেই ভিডিওগুলো দেখলে তোমাদের আইসিটিতে আর কোনো সমস্যা থাকবে না।